এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না। একান্তই যদি আপনি সিরিয়াস ব্যক্তি হয়ে থাকেন ভিডিওটি নির্দ্বিধায় স্কিপ করতে পারেন।
আমার কোনো রোস্টার পছন্দ না। আমি রোস্টারদের ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার।
কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো।
আমার কোনো রোস্টার পছন্দ না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো লাগে ওনার কমেডি। আমি অ্যামিউজিং রিং এর রিয়ের ভিডিও দেখেছিলাম মাঝে, খুব ভালো। এখন অবশ্য একটু হয়তো কম বানায়, বাট অ্যামিউজিং, হ্যাঁ।
আর বড় ইউটিউবার the bong guy ওরফে কিরণ দা, আর এদিকে অ্যামাজিং রি, এরা নাকি কমেডিয়ান।
কি মানা যায়?
এতদিন জানতাম বাংলা বড় ইউটিউবারের খ্যাতিটা শুধুমাত্র একজন রোস্টারই পেয়েছে, আজকে জানলাম বাংলার বড় ইউটিউবার একজন কমেডিয়ান। কি দিদি, মাথায় বুদ্ধি শুদ্ধি আছে না শুধু গোবর ভরা আছে? বন্ধুরা, এই Rakhi Debnath কেন রোস্টারদের পছন্দ করে না তার চুল চেরা বিশ্লেষণ করে একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করি।
तो चलिए शुरू करते हैं।
আমার কোনো রোস্টার পছন্দ না। আমি রোস্টারদের ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার।
কেন দিদি আমাদের পছন্দ করো না? আমাদের মুখটাই কালো না তোমার ওই কালো ভিডিওগুলো সবার সামনে তুলে ধরি বলে?
আমার কোনো রোস্টার পছন্দ না। আমি রোস্টারদের ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার।
আমরা তো তোমার সবসময় ভিডিও দেখতে চাই, ইউটিউবে প্রাইম মেরে রেখেছি যাতে তোমার ওই ভিডিওগুলো দেখার সময়, ওই মোটিভেশন ভিডিওগুলো দেখার সময় যাতে কোনো অ্যাড না আসে।
ভালো খারাপ বলে কিছুই হয় না, তুমি মানুষের মন রাখতে পারবে ততদিন তুমি ভালো। সত্যি কথা বলতে এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না, আর আগেও আমি দেখতাম না।
আগে
আচ্ছা, এখন তুমি কারো রোস্ট দেখো না, আগেও দেখতে না, তাহলে এটা কি?
এখন আমি করব প্র্যাঙ্ক কল। আমাদের সবার ভালো লাগার একটা channel the dirty guy, I mean সৌরভকে। তো চলো বেশি বকবক না করে প্র্যাঙ্ক কলটাকে করে নি, ঠিক আছে?
মানে এটাই দাঁড়ায় তুমি রোস্ট ভিডিও দেখতে আর মজা নিতে। দিদি, আমরা যখন অন্যকে রোস্ট করি তখন খুব মজা নাও বসে বসে না, আর নিজের বেলা হলে খুব কষ্ট হয়। বলছি দিদি, ঝাঁটা যেন ঝাঁটা
না, যখন আজ থেকে পাঁচ বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম। মানে
মানুষ যখন ডিপ্রেশনে চলে যায় তখন সেখান থেকে নিজেকে কন্ট্রোল করে জীবনে অনেক সাকসেস পেয়েছে। ডিপ্রেশন টু সাকসেস, এটা নিয়ে তোমার একটা ভিডিও ছিল না, যেখানে তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে যাওয়ার পরেও তুমি ছ মাসের মধ্যে নিজেকে কন্ট্রোল করে নিজের জীবনে অনেক পরিবর্তন এনেছিলে। দিদি, ওটা সত্যি ছিল নাকি শুধুই নাটক, সিম্প্যাথি গেন করে ফলোয়ার্স বাড়ানোর ধান্দা ছিল?
মানে খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত, এত কান্না করেছি আমি।
দিদি কানতে কানতে বালিশ ভিজিয়ে ফেলছে, আহা গো সোনা। দিদি আমাদের কাছে গোপন সূত্রে খবর আছে, বাড়ির সামনে নাকি ফারাক্কা ব্রিজের মতন একটা ব্রিজ তৈরি হয়েছিল, তোমার চোখের জলটা আটকে রাখা যায়, না হলে তো পুরো গ্রাম জলমগ্ন হয়ে যেত।
নাটক কম কর প্রিয়।
ছোট্ট ছেলে তিন নম্বর, দুই নম্বর হয়তো Badmas bipua, এক নম্বর Bisakta Chele. আমি অ্যাকচুয়ালি পারলে সবাইকেই তিন নম্বরে রাখি, কিন্তু আমার আমাকে বলতে হবে তাই বলে দিলাম। I am so sorry, আমাকে ক্ষমা করবে প্লিজ যারা ওদের ফ্যান আছো।
তো ক্ষমা চাইলে রোস্টারদের কাছে এবং তার ফলোয়ার্সদের কাছে। জিনিস বলছি দিদি শোনো, গুরুকে গুরু মানতে শেখো, কারণ যারা তোমার ভুলগুলো ধরিয়ে দিল, তোমাকে রোস্ট করে করে পপুলার করে দিল, তাদেরকে দিনের শেষে একটু হলেও সম্মান করো।
আরে বাপ রে, ये तो धोती खोल रहा है।
আমি তখন ছোট ছিলাম, আমিও তো বুঝতাম না এই ব্যাপারগুলো, না
মানে একটা আলাদাভাবে সব ফ্যামিলি নিত।
আমিও এই ব্যাপারগুলো বুঝতাম না যে কোন ভিডিও করলে আমি রোস্ট হব না, কোন ভিডিও করলে রোস্ট হব। আর
তুমি আজ থেকে পাঁচ বছর আগে ছোট্ট ছিলে সেটা বুঝলাম, কিন্তু যখন রোস্টারদের হুমকি দিচ্ছিলে তখন একটু ছোট্ট বলে মনে হলো না।
যারা যারা আমাকে নিয়ে ট্রোল করেছো তাদেরকে বলবো ভিডিওগুলো ডিলিট করে দাও। I know সবাই আমার এই ভিডিওটা দেখবে, সো প্লিজ ডিলিট করে দাও ভিডিওগুলো। আর আমি যদি কোনো ট্রোল দেখি আমাকে নিয়ে, সো সেই চ্যানেলের বিরুদ্ধে আমি স্টেপ নিতে বাধ্য হব।
তাও মেনে নিচ্ছি তুমি ছোট ছিলে হুমকি দিয়েছিলে, কিন্তু এখন তো বড় হয়ে গেছো, তাহলে এটা কি? এটা
রোস্টার আর রোস্টাররা এমন না যে তোমার লাইফের ওই খারাপটাই তুলে ধরে, তুমি যদি ভালো কিছু করো সেটা কিন্তু দেখাবে না।
আচ্ছা দিদি, আমরা মেনে নিলাম আমরা খারাপ অংশটুকু তুলে ধরি, কিন্তু রোস্টাররা যখন ভালো কিছু করে সেটা তোমার চোখে পড়ে না। আমরা যখন আরজিকর নিয়ে ভিডিও বানালাম, কাশ্মীরি হামলা নিয়ে প্রতিবাদ করলাম, তখন সেগুলো তো তোমার চোখে আসেনি, তুমি ওই খারাপ অংশটুকুই নিয়েছো।
তোমার ওই একটা ভিডিও থেকে তোমার খারাপ পার্টটাই তুলে আনবে।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना,
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़े हुए।
টিকটক করতো না, টিকটক দেখতো তো, না দেখলে করতো।
করতো
আচ্ছা একটা কথা শোনো, আমরা করতাম মেবি, ওরা তো দেখতো, না দেখলে ওরা আমাদের ভিডিওগুলো পেলো কোথায় না? তো তোমাদেরও দোষ আছে।
এখন তুমি যদি স্কুলে যাও, শিক্ষক মহাশয় তো অবশ্যই তোমার খাতা চেক করবেন তুমি হোম টাস্ক করেছো কিনা। তেমনি তুমি সোশ্যাল মিডিয়া অ্যাপে ভিডিও ছাড়বে আর আমরা দেখবো না, তা কি করে হয়? আসলে আমাদের কাজটাই হচ্ছে তোমাদের ভুল বের করে দেওয়া আর সোশ্যাল মিডিয়া থেকে নোংরাগুলো পরিষ্কার করে দেওয়া। আসলে এগুলো তখনই বুঝতে যখন স্কুলে গিয়ে তুমি পড়াশোনা করতে, কিন্তু না, তুমি তো পড়াশোনা না করে মুজরামিগিরি করছো।
বিয়ে করতে চাই বঙ্গাইকে।
বঙ্গাকে বিয়ে করতে চাও, আচ্ছা, আর ডেট করতে চাও তাহলে সিনেবাপ নাকি না ছোট্ট ছেলে?
হ্যাঁ, সিনেমা সিনেমা।
ছোট্ট।
রোস্টারকে পছন্দ করবে না, অথচ বিয়ে করার হলে কিরণ দত্ত the bong guy, বাংলার সবচেয়ে বড় রোস্টার, আর ডেটে কার সঙ্গে? মৃন্ময় দাস সঙ্গে, সিনে বাপ। তো বন্ধুরা একে নিয়ে আর আমি পাচ্ছি না, তোমরাই সামলাও। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবে আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।